জি, এখানে দেখেন আমরা প্রথমে লিখেছি যে দমিরগুলো আছে হুয়া হুমা হুম, হিয়া হুমা হুন্না, আন্তা আন্তুমা আন্তুম, আন্তি আন্তুমা আন্তুন্না, আনা নাহনু। এই যে 14টা দমির আছে আপনারা মুখস্থ করেছেন, 14টা লিখেছি। এখন আপনাদের প্যাচ লাগছে যে কোথায় লাইসা ব্যবহার করব, কোথায় লাইসু ব্যবহার করব, কোথায় লাইসাত ব্যবহার করব, কোথায় লাস্তু ব্যবহার করব ইত্যাদি প্যাচ লাগছে। তো সহজ হচ্ছে এই পাশাপাশি এটা মুখস্থ করে নেওয়া, বা এই সিরিয়াল ওই সিরিয়াল অনুযায়ী এটা মুখস্থ করে নেওয়া। যেহেতু দমিরগুলো মুখস্থ করেছেন যে হুয়া হুমা হুম, হিয়া হুমা হুন্না, আন্তা আন্তুমা আন্তুম, আন্তি আন্তুমা আন্তুন্না, আনা নাহনু। তো এখানে একই যে লাইসা লাইসা লাইসু, লাইসাত লাইসাতা লাসনা, লাস্তা লাস্তুমা লাস্তুম, লাস্তি লাস্তুমা লাস্তুন্না, লাস্তু লাসনা। অর্থাৎ আমরা আগে পড়েছিলাম যে ওয়াহিদ মুজাক্কার গাইব, তাসনিয়া মুজাক্কার গাইব, জমা মুজাক্কার গাইব, যখন ফালা ফালা পড়েছিলাম, তো এখানেও একই। অর্থাৎ ওয়াহিদ মুজাক্কার গাইবের জন্য লাইসা, তাসনিয়া মুজাক্কার গাইবের জন্য লাইসা, জমা মুজাক্কার গাইবের জন্য লাইসু। বা ফালা ফালার সাথে মিলিয়ে মুখস্থ রাখতে পারেন, ফালা ফালা ফাআলু, ফাআলাত ফাআলাতা ফাআলনা, লাইসা লাইসা লাইসু, লাইসাত লাইসাতা লাসনা, ফাআলনা লাসনা। তারপরে পড়েছিলাম ফাআলতা ফাআলতুমা ফাআলতুম, ফাআলতি ফাআলতুমা ফাআলতুন্না। এখানে লাস্তা ফাআলতা লাস্তা, লাস্তুমা লাস্তুম, লাস্তি লাস্তুমা লাস্তুন্না। এবার পড়েছি ফাআলতু ফাআলনা, লাস্তু লাসনা, লাস্তু লাসনা। অর্থাৎ যখন আমরা হুয়ার সাথে লাইসা ব্যবহার করব, যে হুয়া সগীরুন সে ছোট, হুয়া সগীরুন সে ছোট, তো এটাকে আমরা যদি বলতে চাই যে সে ছোট নয়, তা হুয়া লাইসা বি সগীরিন, হুয়া লাইসা বি সগীরিন, হুয়ার সাথে লাইসা, লাইসা, হুমা সগীরানি তারা দুইজন ছোট, হুমা লাইসা বি সগীরাইনি। তাসনিয়া এর আগে বা আসলে বা হারফুল জার আসলে তখন সগীরানি থেকে সগীরাইনি হয়ে যাবে, সগীরতানি থেকে সগীরতাইনি হয়ে যাবে, এমন। তো হুমা সগীরানি, হুমা লাইসা বি সগীরাইনি। এখন আপনি চাইলে এই হুয়া বা হুমা বাদ দিয়েও বলতে পারেন, যেমন লাইসা বি সগীরিন সে ছোট নয়, লাইসা বি সগীরিন সে ছোট নয়, বা লাইসা বি সগীরাইনি তারা দুজন ছোট নয়। হুম সিগারুন তারা ছোট, হুম লাইসু বি সিগারিন, হুম লাইসু বি সিগারিন। তাহলে হুম জ মুজাক্কার গাইব, এখানে আমরা ব্যবহার করবো লাইসু, যেমন ফাআলু, জ মুজাক্কার গায়েবের জন্য ফাআলু। ওখানে তো আমি যে আপনাদের ফাআলা ফাআলার যে ঘর কেটে দিয়েছিলাম, ওখানে তো ওয়াহিদ মুজাক্কার গাইব, তাসনিয়া মুজাক্কার, জ মুজাক্কার সবগুলো লিখে দিয়েছিলাম। তো সেম এখানেও একই। তো হুম লাইসু বিসিগারিন, হুম লাইসু বিসিগারিন, যে তারা ছোট নয়।
জি, বুঝতে পারতেছেন? হিয়া সে, অর্থাৎ ওয়াহিদ মুয়ান্নাস গাইব, সে। লাইসাত, হিয়া সগীরাতুন সে ছোট। হিয়া লাইসাত বিসগীরাতিন, হিয়া লাইসাত বিসগীরাতিন। এখানে এভাবে বলতে পারেন যে লাইসাত বিসগীরাতিন বা হিয়া লাইসাত বিসগীরাতিন। এখন হিয়ার সাথে যদি লাস্তু বলেন ভুল হয়ে যাবে। হিয়া লাইসাত বিসগীরাতিন, লাইসাতা হুমা, লাইসাতা হুমা সগীরাতানি, তারা দুইজন মেয়ে ছোট। হুমা সগীরাতানি, সগীরাতুন এর তাসনিয়া সগীরাতানি। হুমা লাইসাতা বিসগীরাতাইনি, বা এসেছে তাই সগীরাতানি ছিল সগীরাতাইনি হয়ে গিয়েছে। হুমা লাইসাতা বিসগীরাতাইনি, হুমা লাইসাতা বিসগীরাতাইনি। লাসনা হুন্না, লাসনা হুন্না লাসনা, তারা সকল মহিলা। হুন্না সিগারুন, তারা সকল মহিলা ছোট। হুন্না এখানে হবে লাসনা, হুন্না লাসনা, হুন্না লাসনা বিসিগারিন, সগীরাতুন এর জমাও সিগারুন, ঠিক আছে। হুন্না লাসনা বিসিগারিন, লাসনা বিসিগারিন। তাহলে হুয়ার জায়গায় যদি আমরা না বাচক করতে চাই তখন ব্যবহার করবো লাইসা, হুমা লাইসা, হুম লাইসু, হিয়া লাইসাত, হুমা লাইসাতা, হুন্না লাসনা। আন্তা তুমি, লাস্তা তুমি নও, লাস্তা তুমি নও। আন্তা সগীরুন তুমি ছোট। আন্তা লাস্তা বিসগীরিন, আন্তা লাস্তা বিসগীরিন, যে তুমি ছোট নও। আন্তা লাস্তা, আন্তুমা লাস্তুমা তোমরা দুইজন, আর লাস্তুমা তোমরা দুজন নও। আন্তুমা সগীরানি তোমরা দুজন ছোট। আন্তুমা লাস্তুমা বিসগীরাইনি তোমরা দুজন ছোট নও। আন্তুমা লাস্তুমা বিসগীরাইনি তোমরা দুজন ছোট নও। আন্তুম তোমরা সকল, লাস্তুম দেখেন মিল আছে, তুম তুম, তোমা তোমা, তা তা, ঠিক আছে। আন্তুম সিগারুন তোমরা ছোট। আন্তুম লাস্তুম বিসিগারিন তোমরা ছোট নও। আন্তুম লাস্তুম বিসিগারিন, এখানে আন্তুম বাদেও বলতে পারেন যে লাস্তুম বিসিগারিন, যে তোমরা ছোট নও। আন্তি লাস্তি, দেখেন তি তিতে মিল আছে। আন্তি তুমি একজন মহিলা, আন্তি তুমি একজন মহিলা নও। আন্তি সগীরাতুন, আন্তি সগীরাতুন যে তুমি ছোট। আন্তি লাস্তি, এখানে যদি আন্তি লাস্তা ভুল হয়ে যাবে। আন্তি লাস্তি বিসগীরাতিন, আন্তি লাস্তি বিসগীরাতিন তুমি ছোট নও।
তাহলে হ্যাঁ বাচক জায়গায় আমরা আন্তা ব্যবহার করতে পারবো, এটাকে না বাচক করতে চাচ্ছি তাহলে লাস্তি ব্যবহার করতে পারবো। আন্তুমা লাস্তুমা, আন্তুমা লাস্তুমা, আন্তুমা সগীরতানি, তোমরা দুজন মেয়ে ছোট। আন্তুমা লাস্তুমা বি সগীরতাইনি, তোমরা সকল মেয়ে, তোমরা দুজন মেয়ে ছোট নও, তোমরা দুজন মেয়ে ছোট নও। আন্তুন্না লাস্তুন্না, দেখেন মিল আছে, আন্তুন্না লাস্তুন্না, আন্তুন্না এখানে লাস্তুন্না, তুন্না তুন্না মিল আছে, যে তি তিতে মিল আছে, তোমায় তোমায় মিল আছে। মানে এভাবে আপনাকে মিল রেখে ব্যবহার করতে, একটা জায়গায় একটা ব্যবহার করলে হবে না। আর কোনোদিন না বুঝলে আমাকে বলবেন যে আমি বুঝিনি, স্পষ্ট, কোনো সমস্যা নেই, লজ্জা করে তো লাভ নেই। এটা গত ক্লাসে বললে আমি গত ক্লাসে লিখে দিতাম এভাবে, তাহলে আজকে যেটা লিখা দিয়েছেন সেটা সুন্দর করে লিখতে পারতেন। লজ্জা, ভয়, সংকোচ এর কোনো প্রয়োজন নেই। আন্তুন্না লাস্তুন্না, আন্তুন্না লাস্তুন্না। দেখেন এখানে আজহারের উস্তাদ যারা আছেন, আমরা গেলে ইয়া শায়েখ, ইয়া শায়েখ, তিনি কিন্তু আমাদের উস্তাদ। এখানে কেউ আছেন দক্তুর, মানে ডক্টরেট করেছেন, অনেক উচ্চ শিক্ষিত, কিন্তু আমাদের এভাবে বলছেন, কারণ ছাত্রের সম্মান, ছাত্রের সম্মান তারা দেখাচ্ছেন, যাতে তাদের কাছে আমরা কোনো সংকোচ না করি, যে কোনো বিষয় জিজ্ঞাসা করতে পারি, সব স্বাভাবিকভাবে বলতে পারি। তা আমাদের মাইন্ডসেটও এমনই। আমরা বাংলাদেশে যে স্যার আছে, ম্যাডাম আছে বা শিক্ষক আছে, তারা যেমন মানে অন্যরকম ইয়ে করেন, এমনটা না। যেহেতু আমরা বাইরে পড়ছি, বাইরের উস্তাদগণকে দেখছি, আমাদের স্বাভাবিকভাবে আমাদেরকে সবকিছু বলতে পারেন যা এটা উস্তাদ আমি এটা বুঝিনি, তখন কোনো মানে আমরা সমাধান করার চেষ্টা করব। এখানে সংকোচ রেখে বললাম না, লজ্জা করলাম, এটা কোনো প্রয়োজন নেই। আন্তুন্না সিগারুন, তোমরা সকল মেয়ে ছোট। আন্তুন্না লাস্তুন্না, আন্তুন্না লাস্তুন্না বিসিগারিন, যে তোমরা সবাই সবাই ছোট নয়, তোমরা সবাই ছোট নও। আনা আমি, আর আনার ক্ষেত্রে যে আমি নই, লাস্তু, আনা আমি, আর লাস্তু আমি নই। আনা সগীরুন আমি ছোট, আনা লাস্তু বি সগীরিন আমি ছোট নই, আনা লাস্তু বি সগীরিন আমি ছোট নই, আনা লাস্তু বি সগীরিন আমি ছোট নই।
আনার জায়গায় যদি বলেন আনা লাইসা বি সগীরিন, ভুল হয়ে যাবে। আনা লাস্তা বি সগীরিন, ভুল হয়ে যাবে। আপনাকে আনার জায়গায় লাস্তু, যেমন ফাআলতু পড়েছিলাম, ফাআলতু আমি করেছি, আর লাস্তু আমি নই, সব জায়গায় একই, এখানে আলাদা কিছু না। এই একটা ফাআলা শিখে নিয়েছেন, এটা সারা জীবন এইভাবেই চলবে। ফাআলা দিয়েও বললে যেভাবে হবে, নাসরা দিয়েও বললে যেভাবে হবে, আক্রমা দিয়ে বললেও যেভাবে হবে, সরফা দিয়ে বললেও সেভাবে হবে। মানে এই যে ফাআলার প্যাটার্নটা, যত ফেল আছে অতীতকালের, যত ফেল আছে সব জায়গায় সেম। এই লাইসা লাইসা এটা একটা ফেল, ঠিক আছে, এই জন্য এখানেও একই রকম। ফালতু, লাস্তু, এই তু, তুমা, তুম, ওই সময় আমরা এটাও পড়েছিলাম যে তা তুমা তুম, তি তুমা তুন্না। তো এটা সব জায়গায় ফালতা, ফাল তুমা, ফালতুম, ফালতি, ফালতুমা, ফালতুন্না। এখানেও একই, লাস্তা, লাস্তুমা, লাস্তুম, লাস্তি, লাস্তুমা, লাস্তুন, একই সেম। শেষে মানে মানে পুরোপুরি মিল আছে এবং আজমের মিলটা থাকবে। লাস্তু আনা সগীর, আমি ছোট। আনা লাস্তু বি সগীরিন, আমি ছোট নই। নাহনু আমরা, নাহনু আমরা। এখানে লাসনা, যেমন আমরা পড়েছিলাম ফাআলনা, এখানে লাসনা। তা লাসনা নাহনু সিগারুন, আমরা ছোট। নাহনু লাসনা বিসিগারিন, নাহনু লাসনা বিসিগারিন, আমরা ছোট নয়। এবার কি বুঝতে পেরেছেন?
জি।
যে আব্দুল্লাহ বুঝেছেন?
আলহামদুলিল্লাহ বুঝছি।
আচ্ছা, তাহলে আজকে যে লেখাটা দিয়েছেন এটা আমি আর দেখবো না, আগামী ক্লাসে দুজনের ভুল আছে। এই যে এটা বুঝেছেন কিনা সেটা আমি পরীক্ষা করবো। এই যে যে লেখাটা দিয়েছেন লেখাটা ঠিকঠাক মতো আগামী ক্লাসে ইনশাআল্লাহ লিখে নিয়ে আসবেন। কালকে শুক্রবার আছে। আচ্ছা, আমি একটু বলি। প্রথম আব্দুল্লাহ এটা, এই যে আস-সাইয়ারাতু লাইসাত বিজামিলাতিন লিখেছেন। আস-সাইয়ারাতু লাইসাত বিজামিল, এই যে লাইসাত এটা লম্বাতা, গোলতা না। ফেলের ক্ষেত্রে গোলতা হয় না। এই যে গোলতা হওয়া যেটা, এটা গোলতা হয় হচ্ছে ইসিমের ক্ষেত্রে, অর্থাৎ আরবি ভাষায় যে কাজ আছে বা ক্রিয়া আছে ওটাতে গোলতা হয় না, ঠিক আছে? ওটা আরবিতে বলে ফিআলুন বা ফিআল। তাহলে এই ফেল বা ক্রিয়াতে আপনাকে ব্যবহার করতে হবে লম্বাতা, লাইসাত, এটা গোলতা হয়ে গিয়েছে। তাহলে as-সাইয়ারাতু লাইসাত বিজামিলাতিন। এখন এখানে তো আমরা হুয়া পড়েছি, হুয়ার জায়গায় লাইসা ব্যবহার করবো বুঝলাম, হুমার জায়গায় লাইসা ব্যবহার করবো বুঝলাম, হুমের জায়গায় লাইসু ব্যবহার করবো বুঝলাম, হিয়ার জায়গায় লাইসাত ব্যবহার করবো বুঝলাম, বা হুন্নার জায়গায় লাসনা ব্যবহার করবো মানে করবো বুঝলাম। কিন্তু এখানে আছে আস-সাইয়ারা, এখানে কি ব্যবহার করব, এটা হলো প্রশ্ন।
এটা হচ্ছে এই যে প্রথম ছয়টা আছে, হুয়া, হুমা, হুম, হিয়া, হুমা, হুন্না, এই ছয়টাকে আমরা বলছি গাইব। আমরা পড়েছিলাম না, ওয়াহিদ মুজাক্কার গাইব, তাসনিয়া মুজাক্কার গাইব, জমা মুজাক্কার গাইব, ওয়াহিদ মুয়ান্নাস গাইব, তাসনিয়া মুয়ান্নাস গাইব, জমা মুয়ান্নাস গাইব। অর্থাৎ গাইব অর্থ অনুপস্থিত, গাইব অর্থ অনুপস্থিত। আর এর পরের ছয়টা আন্তা, আন্তুমা, আন্তুম, আন্তি, আন্তুমা, আন্তুন্না, এই ছয়টাকে বলছি হাদির, হাদির। আচ্ছা, গাইব শব্দটা লিখে দিই পাশে, দেখেন। আচ্ছা, নিচের ছয়টা গাইব, গ ইবুন, সহজে আমরা গাইব গাইব বলি, মূল উচ্চারণ হচ্ছে গ ইবুন।
সাথে সবসময় শুরুতে হাজিরের সিগাই আসে না? প্রথম ছয়টা হাজির।
না না, গাইব এখানে ছয়টা গাইব দিয়েছে আমি।
হ্যাঁ,
হাদির, এই যে হ্যাঁ, পরের ছয়টা হাদির।
হাজির পরে ছয়টা। আমি গায়েব দিয়ে শুরু।
হুম,
মালা গায়েবের সিগা।
হ্যাঁ, ফালা গায়েব আছে, জি। এরপরে হচ্ছে এটাকে বলবে মুতাকাল্লিম, মুতাকাল্লিম, মুতাকাল্লিম। প্রথম ছয়টা হচ্ছে গাইব, প্রথম ছয়টা গাইব, পরের ছয়টা হাদির, পরের দুইটা মুতাকাল্লিম। গাইব বলতে গাইব অর্থ হচ্ছে অনুপস্থিত, গাইব অনুপস্থিত। আমি বাংলাটা লিখে দিই, হচ্ছে অনুপস্থিত। গাইব অর্থ অনুপস্থিত, হাদির অর্থ হচ্ছে উপস্থিত। হাদির উপস্থিত। আর মুতাকাল্লিম হচ্ছে বক্তা। মুতাকাল্লিম শাব্দিক অর্থ হচ্ছে বক্তা।
তাহলে আমরা অর্থ দেখলাম যে গাইব অর্থ অনুপস্থিত, আর হাদির অর্থ উপস্থিত, হাদির উপস্থিত, আর মুতাকাল্লিম বক্তা। এখন যদি আমরা সরাসরি কোনো শব্দ ব্যবহার করি, এই দমির বা সর্বনাম ব্যবহার না করে সরাসরি শব্দ ব্যবহার করলাম, যেমন আমরা দেখছি যে আসাইয়ারাতু লাইসাত বিজামিলাতিন, আসাইয়ারা, যখন সরাসরি শব্দ ব্যবহার করব তখন আমাদেরকে এই গাইব থেকে ব্যবহার করতে হবে, তখন আমাদেরকে এই গাইব থেকেই ব্যবহার করতে হবে। গাইব থেকে কোনটা ব্যবহার করব? এই শব্দ অনুযায়ী যদি আমরা বলতাম যে আল কিতাবু, আল কিতাবু, তখন ওটা আল কিতাবু লাইসা বিসাগীরিন, আল কিতাবু লাইসা বিসাগীরিন, যে কিতাবটি ছোট নয়। সাইয়ারা, আস-সাইয়ারাতু লাইসাত বিসাগীরাতিন, আস-সাইয়ারাতু লাইসাত বিসাগীরাতিন। তাসনিয়া ব্যবহার করলে কিতাব, আল কিতাবানি লাইসা বিসাগীরাইনি। আল কুতুবু, আল কুতুবু, এখানে একটু ইয়ে আছে, আমরা আত্তুল্লাবু বলি, তালিবুন জামা তুল্লাবুন, আত্তুল্লাবু লাইসু বিসিগারিন, আত্তুল্লাবু লাইসু বিসিগারিন, আত-তালিবু লাইসা বিসগীরিন, আত-তালিবানি লাইসা বিসগীরাইনি, আত-তুল্লাবু লাইসু বিসিগারিন। আচ্ছা, আত-তালিবাতু বলি, আত-তালিবাতু লাইসাত বিসগীরিন, আত-তালিবাতানি লাইসাতা বিসগীরাতাইনি, আত-তালিবাতু লাসনা বিসগীরিন। তাহলে যদি আমরা সরাসরি নাম ব্যবহার করি, এই দমির ব্যবহার না করি, হুয়া হুমা হুম, হিয়া হুমা হুম, এই দমিরগুলো ব্যবহার না করে সরাসরি নাম ব্যবহার করব, সরাসরি শব্দ ব্যবহার করব, তখন এই গায়েবের জন্য যে লাইসা লাইসা লাইসু লাইসাত লাইসাতা লাসনা আমরা ব্যবহার করেছি, এই ছয়টা থেকে আপনাকে ব্যবহার করতে হবে, ছয়টা থেকেই ব্যবহার করতে হবে। তাহলে আমরা হুয়ার জায়গায় যদি আমরা লিখি আত-তালিবু, হুয়ার জায়গায় আমরা এখানে লিখলাম ধরেন
হয়েছে।
হুয়ার জায়গায় আত-তালিবু লিখি, আত-তালিবু,
আমার খেয়াল।
অথবা আমরা এখানে লিখতে পারি আত-তালিবানি, আত-তালিবানি, তালিবুনের জামা তুল্লাব, আত-তুল্লাবু। ধরেন আত-তালিবাতু লিখলাম, মুয়ান্নাস আত-তালিবাতু কুমা আত-তালিবাতান।
আত-তালিবাতু। যদি আপনি সরাসরি শব্দ ব্যবহার করেন তাহলে এভাবে বলতে পারেন আত-তালিবু লাইসা বিসগীরিন, আত-তালিবানি লাইসা বিসগীরাইনি, আত-তুল্লাবু লাইসু বিসিগারিন। অর্থাৎ যদি মুজাক্কার হয়, মুজাক্কার হলে ওয়াহিদ মুজাক্কার, ওয়াহিদ মুজাক্কার, তখন আপনাকে এই প্রথমটা ব্যবহার করতে হবে লাইসা। তাসনিয়া মুজাক্কার লাইসা, জমা মুজাক্কার লাইসু। ওয়াহিদ মুয়ান্নাস যদি হয় তাহলে ওয়াহিদ মুয়ান্নাস আত-তালিবাত, তো লাইসাত। তাসনিয়া মুয়ান্নাস হলে আত-তালিবাতানি। আর যদি জমা মুয়ান্নাস হয় আত-তালিবাতু লাসনা, আত-তালিবাতানি লাইসাতা বিসগীরাতাইনি, আত-তালিবাতানি লাইসাতা বিসগীরাতাইনি। তার মানে যদি আমরা সরাসরি শব্দ ব্যবহার করতে চাই তাহলে এই যে গাইবের যে ছয়টা আছে এই ছয়টা থেকে আমাকে ব্যবহার করতে হবে। ছয়টা থেকে কোনটা ব্যবহার করব? ওই শব্দ অনুযায়ী। শব্দটা যদি ওয়াহিদ মুজাক্কার হয়, যেমন আত-তালিবু শব্দটা ওয়াহিদ মানে এক বচন, আবার মুজাক্কার, সে গোলতা নেই, তাহলে শব্দটা ওয়াহিদ মুজাক্কার লাইসা ব্যবহার করেন। শব্দটা যদি তাসনিয়া মুজাক্কার হয় তাহলে লাইসাতা, তাসনিয়া। আত-তালিবানি এটা তাসনিয়া বা দ্বিবচন এবং এটা মুজাক্কার, এর ভেতর গোলতা নেই, তাহলে এটা তাসনিয়া এবং মুজাক্কার, তাসনিয়া এবং মুজাক্কার। এবার এবংটা আমরা বলি না, একবারে বলে ফেলি তাসনিয়া মুজাক্কার, তখন আমাকে ব্যবহার করতে হবে লাইসা। এরপর আত্তুল্লাবু, এটা জমা মুজাক্কার, জমা, তালিবুনের জমা তুল্লাবুন, তাহলে এটা জমা এবং মুজাক্কার, তাহলে আত্তুল্লাবু, তা জমা মুজাক্কারের জন্য ব্যবহার করতে হবে লাইসু। ওয়াহিদ মুয়ান্নাস আত-তালিবাত, আত-তালিবাত এটা মুয়ান্নাস এবং ওয়াহিদ, আমরা একবারে বলবো ওয়াহিদ মুয়ান্নাস, ওয়াহিদ মুয়ান্নাসের জন্য লাইসাত, আত-তালিবাতু লাইসাত বিসগীরাতিন, আত-তালিবাতানি লাইসাতা বিসগীরাতাইনি। আত-তালিবাতানি এটা তাসনিয়া মুয়ান্নাস, তাসনিয়া এবং মুয়ান্নাস, আত-তালিবাতানি তা আছে এখানে, তাহলে মুয়ান্নাস বা তাসনিয়া, তাহলে তাসনিয়া মুয়ান্নাস, একবারে বলবো তাসনিয়া মুয়ান্নাস। আত-তালিবাতানি লাইসাতা বিসগীরাতাইনি। আত-তালিবাতু, আত-তালিবাতু এটা জমা, তালিবাতুন এর জমা তালিবাতুন, আবার মুয়ান্নাস, যেহেতু তালিবাতুন তালিবাতুন মুয়ান্নাস, তাহলে এটা জমা মুয়ান্নাস, জমা মুয়ান্নাসের জন্য ব্যবহার করবো লাসনা, লাসনা। তাহলে ওয়াহিদ মুজাক্কারের জন্য লাইসা, তাসনিয়া মুজাক্কারের জন্য লাইসা, জমা মুজাক্কারের জন্য লাইসু, ওয়াহিদ মুয়ান্নাসের জন্য লাইসাত, তাসনিয়া মুয়ান্নাসের জন্য লাইসাতা, জমা মুয়ান্নাসের জন্য লাসনা। এগুলো গাইবের। গাইবের যে সরাসরি গাইব দমির হয় তাহলে সেখানে তো হুয়া হুমা হুম হিয়া হুমা হুন্না, অথবা যে সরাসরি শব্দ ব্যবহার করি তাহলে গাইব থেকে আমাকে ব্যবহার করতে হবে। এরপর হচ্ছে হাদির, হাদিরের যে ছয়টা, আন্তা আন্তুমা আন্তুম, আন্তি আন্তুমা আন্তুন্না, এই যে ছয়টা।
তো এই ছয়টা শব্দ সর্বদা এই হাদিরের জন্য। হাদির মানে যে সামনে আছে, সামনে যাকে নিয়ে কথা বলছেন। ধরেন আমি আপনাদের সাথে কথা বলছি, আপনারা হচ্ছে হাদির, আর আমি কথা বলছি, আমি মুতাকাল্লিম। মুতাকাল্লিম অর্থ হচ্ছে বক্তা, মানে যে কথা বলে, যে কথা বলে সে হচ্ছে মুতাকাল্লিম, যে মুতাকাল্লিম অর্থ বক্তা। তা আমি কথা বলছি, আপনারা শুনছেন, তাহলে আপনারা হচ্ছে হাদির, আপনারা হচ্ছে আমার সামনে আছেন, তাহলে আপনারা হচ্ছে হাদির। আর আমি কথা বলছি, আমি হচ্ছে মুতাকাল্লিম। আর আমি এবং আপনারা বাদ দিয়ে যারা আছে সব হচ্ছে গায়েব, তারা এখানে উপস্থিত নেই, তারা আমাদের আলোচনার ভিতরে নেই। তাহলে আমি কথা বলছি, আমি মুতাকাল্লিম, আপনারা শুনছেন, আপনারা হচ্ছে হাদির। আর আমি আর আপনাদের বাইরে যারা আছে তারা সবাই হচ্ছে কি গায়েব, তারা অনুপস্থিত। তাদের নিয়ে কোনো আলোচনা করলে যদি দমির ব্যবহার করি তাহলে এই ছয়টা হুয়া হুমা হুম হিয়া হুমা হুন্না, এই ছয়টা দমির ব্যবহার করতে হবে। অথবা সরাসরি আমরা শব্দ ব্যবহার করতে পারবো, সাইয়ারা বলি অথবা তলিবাত বলি অথবা তলিবুন বলি, সরাসরি ওই ছয়টা থেকে ব্যবহার করা হবে। আর এরপর যে হাদির, এক্ষেত্রে আন্তা আন্তুম আন্তুম, এটা তো মিল আছে। আন্তা লাস্তা, আন্তার সাথে লাস্তা, এটা প্যাচ লাগার এখানে কোনো সম্ভাবনা নেই। আন্তুমা এর সাথে লাস্তুমা, আন্তুম লাস্তুম, আন্তুম লাস্তুম, আন্তি লাস্তি, আন্তুমা লাস্তুমা, আন্তুন্না লাস্তুন্না। তাহলে হাদিরের সাথে প্যাচ লাগার কোনো সম্ভাবনা নেই, যেহেতু মিল আছে। আন্তা লাস্তা, আন্তুমা লাস্তুমা, আন্তুম লাস্তুম, আন্তি লাস্তি, আন্তুমা লাস্তুমা, আন্তুন্না লাস্তুন্না। আন্তা সগীরুন, তুমি ছোট। আন্তা লাস্তা বিসগীর, আন্তা লাস্তি, আন্তা লাইসাত, আন্তা লাইসা, এভাবে ব্যবহার করা যাবে না। আন্তার সাথে লাস্তাই ব্যবহার করতে হবে। তো আন্তা লাস্তা বিসগীরিন, যে তুমি ছোট নও। এখন যে আমরা আন্তাটাকে ফেলে দিই, ধরেন আমি আন্তাটাকে ফেলে দিলাম, কথা কথা আন্তা ফেলে দিলাম, লাস্তা বিসগীর এভাবে বলতে পারবেন যে তুমি ছোট নও। অথবা আন্তাটাকে সহকারেও বলতে পারবেন যে আন্তা লাস্তা বিসগীরিন, তুমি ছোট নও। আন্তুমা সগীরানি, তোমরা দুজন ছোট। আন্তুমা লাস্তুমা বিসগীরাইনি, তোমরা দুজন ছোট নও। আন্তুম সিগারুন, তোমরা ছোট। আন্তুম লাস্তুম বিসিগারিন, তোমরা ছোট নও। এই যে ওয়াহিদ তাসনিয়া জমা, দমিরের সাথে এই শব্দের ওয়াহিদ তাসনিয়া জমা মিলে থাকতে হবে। আন্তা সগীরুন, মানে আন্তা সিগারুন বলে ভুল হয়ে যাবে, কেন আন্তা ওয়াহিদ মুজাক্কার, আন্তা তুমি, এটা ওয়াহিদ মুজাক্কার, এখানে সগীরুন ওয়াহিদ মুজাক্কার ব্যবহার করতে হবে।
আনতুমা তাসনিয়া মুজাক্কার, তোমরা দুইজন, তাসনিয়া এবং মুজাক্কার, সগীরানি এই তাসনিয়া মুজাক্কার ব্যবহার করতে হবে। আনতুম তোমরা সকল, মানে জমা এবং মুজাক্কার। সিগারুন এটা জমা এবং মুজাক্কার, সগীরুন এটা জমা, সিগারুন, সগীরুন মুজাক্কার, সিগারুন মুজাক্কার, আবার জমা। আনতুম সিগারুন। লাইসা, লাইসা বা লাইসাতের সাথে ব্যবহার করলে আনতা লাস্তা, আনতা লাস্তা বি সগীরিন, আনতুমা লাস্তুমা বি সগীরাইনি, আনতুম লাস্তুম বি সিগারিন। আন্তি সগীরাতুন, আন্তি এটা ওয়াহিদ মুয়ান্নাস, সগীরাতুন ওয়াহিদ মুয়ান্নাস। আনতুমা সগীরাতানি, আনতুমা তাসনিয়া মুয়ান্নাস, সগীরাতানি তাসনিয়া মুয়ান্নাস। এই যে আনতুমা, আনতুমা, আন্তা এর তাসনিয়া আনতুমা, আন্তি এর তাসনিয়া আনতুমা, অর্থাৎ মুজাক্কার মুয়ান্নাস একই রকম। আনতুন্না জমা মুয়ান্নাস, জমা এবং মুয়ান্নাস। সিগারুন এটা সগীরাতুনের জমা, আবার সগীরুনের জমা, অর্থাৎ সিগারুন জমা মুজাক্কার মুয়ান্নাস বরাবর। এভাবে আপনাকে লাস্তা বা লাস্তির সাথে ব্যবহার করতে হবে। যে আন্তি লাস্তি বি সগীরাতিন, আন্তুমা লাস্তুমা বি সগীরাতাইনি, আন্তুম আন্তুন্না লাস্তুন্না বি সিগারিন। এটা গেল হাদির। এরপর হচ্ছে মুতাকাল্লিম, লাস্তু, আনার সাথে লাস্তু, যদিও মিল নেই কিন্তু আপনাকে মুখস্থ রাখতে হবে। যেমন ফালতু, লাস্তু, এভাবে। নাহনু লাসনা, নাহনুর ক্ষেত্রে লাসনা, যেমন পড়েছিলাম ফাআলনা। তাহলে বলেছি মুতাকাল্লিম, আমি কথা বলছি, আমি হচ্ছে মুতাকাল্লিম, আমি বক্তা। তা আমার ক্ষেত্রে আমি আনা সগীর, আমি ছোট। আজ বলে আমি ছোট না, আনা লাস্তু, লাস্তানা, আনা লাস্তু বি সগীরিন, আনা লাস্তু বি সগীরিন, যে আমি ছোট নই। আনা লাস্তু বি সগীরিন, আমি ছোট নই। নাহনু সিগারুন, আমরা ছোট। নাহনু লাসনা বি সিগারিন, আমরা ছোট নয়। নাহনু লাসনা বি সিগারিন, আমরা ছোট নই। তো এখানে আপনি আনা বাদ দিয়েও বলতে পারেন, মানে লাস্তু বি সগীরিন, যে আমি ছোট নই। আর যদি বলেন না আমি আনা সবাই বলবো, সেটা বলতে পারেন যে আনা লাস্তু বি সগীরিন। এখানেও নাহনুটা বাদ দিয়ে বলতে পারবেন যে লাসনা বি সিগারিন, নাহনু সহকারে নাহনু লাসনা বি সিগারিন। যে ক্লিয়ার হয়েছে এবার?
জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমি ভিডিওটাও দিয়ে দিব, তো না বুঝলে ভিডিওটা অবশ্যই দেখবেন, জিজ্ঞাসা করবেন। আর আগামী ক্লাসে ঠিকঠাক মতো লিখে নিয়ে আসবেন, এটা বুঝে তারপর ওই যে লেখাটা দেওয়া আছে ঠিকঠাক মতো সুন্দর করে লিখে নিয়ে আসবেন। বোঝা গেছে?
ইনশাআল্লাহ।